অগ্নি কথার ওপর খুব অভিমান করে থাকে। সে ভাবে কেন কথা এতদিন তার কাছে পরিচয় লুকিয়ে থাকলো, কেন কথা তাকে নিজের পরিচয়টা জানালো না, অন্তত তাকে তো জানাতে পারতো। কথা বলে, পাচক মশাই, আমার যে কিছুই করার ছিল না, আমি যদি পরিচয় না গোপন করতাম তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারতো। এদিকে কায়দা কানুনে সবাই তো শুনতে পেয়ে যায় যে বুলি তাদের আসল কথা, তারা তো খুব খুশি হয়। জুনি বলে, আমি বলেছিলাম না তোমাদের সবাইকে যে ও আমার কথা, আমার খুব সন্দেহ হচ্ছে। এরপর জুনি কথাকে জড়িয়ে ধরে। এরপর সবাই জিজ্ঞেস করতে থাকে যে কথা কিভাবে ওরকম বোম ব্লাস্ট থেকে বাঁচলো। এরপর কথা সবাইকে ঘটনাটা খুলে বলে, কিভাবে সে বাঁচলো, কিভাবে ভাগ্যের জোরে সে আজ বেঁচে রয়েছে। সবটা শুনে সবাই তো অবাক হয়ে যায়, কিন্তু অগ্নি তো নিজের অভিমান পুষে রেখেছে। সে বলে, তুই তো আমাকে একটা ফোন করতে পারতিস কথা, আমি তোকে নিয়ে আসতে চলে যেতাম, কিন্তু তুই সেটা করিস না। এরই মধ্যে বুলির মামা যিনি সেজেছিলেন এসপি বিনায়ক, তিনি ওখানে এসে হাজির হয়ে যান। উনি বলেন, একটা খুব গুরুত্বপূর্ণ কাজের জন্য কথাকে নিজের পরিচয় গোপন করতে আমিই বলেছিলাম। আপনারা নিশ্চয়ই ফায়ার ফ্লাওয়ার সম্পর্কে শুনেছেন, কিন্তু এখন আমি যেই কথাটা বলবো সেই কথা যেন এই চার দেওয়ালের মধ্যেই থাকে, কোথাও যেন না বেরোয়। প্র্যাটি বলে, আচ্ছা স্যার, আপনি তো আমাকে জানাতে পারতেন। তখন বিনায়কবাবু বলেন, তোমাকে জানালে অনেক সমস্যার সৃষ্টি হতো, আর যেগুলো ফেস করা খুব কঠিন হয়ে যেত, আর আমাদের প্ল্যানটাও সাকসেসফুলি এগোতো না। বিনায়কবাবু আবার পুরোটা বলতে থাকেন, বলে এই যে ফায়ার ফ্লাওয়ার মানে জৈবিক যুদ্ধ, এটা কিন্তু হতে পারে, আর এর পেছনে কারা রয়েছে, কি কারণে করছে তারা এই সব আমরা এখনও ধরতে পারছি না। তবে কথা বলে এই ফুলের বিষের বিরুদ্ধে একটা অ্যান্টিডোট তৈরি করেছে ঠিকই, কিন্তু সেটা এখনও সঠিকভাবে কাজ করছে নাকি আমরা জানি না। শুধুমাত্র এভির ওপরেই সেটা প্রয়োগ করা হয়েছে। আর আপনারা নিশ্চয়ই জানতে পারেন পারেননি যে কিভাবে এভি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল। জুনি তখন বলে, হ্যাঁ ঠিকই তো, আমরা তো ভেবেছিলাম যে কোনো মিরাক্কেল ঘটেছে, কিন্তু তার মানে কথা তুই তুই ঠিক করেছিস। কথা তখন বলে, হ্যাঁ আমি ওনাকে অ্যান্টিডোট দিয়েছিলাম। এদিকে এভি ভাবতে থাকে, তুই এটাও আমাকে বললি না কথা। এভির মনে কথার প্রতি আরও অভিমান জেঁকে বসে। অপরদিকে প্রান্তিক রিচাকে বলে, এটা কিভাবে সম্ভব বলো, কিভাবে সম্ভব? আমি নিজের হাতে এভির ওপরে বন্যি ফুল অ্যাটাক করেছি, কিন্তু ও কিভাবে বেঁচে গেল? সাক্ষাৎ মৃত্যু থেকে ও কিভাবে বেঁচে গেল? রিচা বলে, প্রান্তিক তুমি একটু শান্ত হও, দাঁড়াও প্রথম থেকে একবার ভেবে দেখি। আমরা ওকে অ্যাটাক করলাম আর এভি অসুস্থ হয়ে হসপিটালাইজড হয়ে গেল, তারপরে আমি অক্সিজেন মাস্ক খুলে দিয়েছিলাম যাতে ও মারা যায়, কিন্তু সেখানেও বেঁচে গেল। আর এই সব কিছুর পেছনে বুলি রয়েছে, তার মানে কি বুলিই কথা? এরপর বিনায়কবাবু কথার কিভাবে ওনাদের সাথে যোগাযোগ হয়েছে আর কিভাবে গুহবাড়ি এই কেসটার মধ্যে ইনভলভ রয়েছে সমস্ত কিছু সবাইকে খুলে বলতে থাকে। আর এভি মনে মনে ভাবতে থাকে, কথা তুই এত বড় সত্যিটা আমাকে জানালি না, আমি কি সেই বিশ্বাসটা এখনও অর্জন করতে পারিনি তোর কাছে? এদিকে কথা ভাবতে থাকে, পাচক মশাই এভাবে দেখবেন না, আমার যে বড় কষ্ট হয়, আমি আপনার থেকে কিছুই লুকাতে চাই না, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে আমার কিছু করার ছিল না। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।